tajpur এর সরকারি জমি দখলমুক্ত করতে গিয়ে শনিবার উচ্ছেদ অভিযান চালিয়েছিল বন দফতর। তখনই কারামন্ত্রী akhilgiri র রোষের মুখে পড়তে হয় মহিলা সরকারি আধিকারিককে। তার উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করে তুমুল বিতর্কে জড়িয়েছিলেন মন্ত্রী। এরপরেই নিন্দার ঝড় ওঠে নানা মহলে। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী নির্দেশ দেন নিঃশর্ত ক্ষমা চাইতে হবে মহিলা আধিকারিকের কাছে, নয়তো ইস্তফা দিতে হবে। এরপর রবিবারই মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করার ঘোষণা করেন akhilgiri. তবে সোমবার সকাল থেকে ফের উত্তপ্ত tajpur এলাকা। পথ অবরোধ করে তফসিলি মহিলাদের বিক্ষোভ। তাদের দাবি, কাঁথির বন আধিকারিক অন্যায়ভাবে রাতের অন্ধকারে আগুন জ্বালিয়ে এবং বাঁশ কেটে অস্থায়ী পালা ভেঙে দেয়। বন দফতরের অত্যাচারের প্রতিবাদে tajpur এর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান দোকানি এবং এলাকাবাসীরা।
আন্দোলন করছি, এখানে দোকানপাট যে বসেছিল রেঞ্জার ম্যাডাম রাতের অন্ধকারে কেটে দিয়েছে কেন? আমরা ঘিরে রাখলে আমরা তপশিলি জাতি, এখানে মৎস্যজীবী মহিলা 15 বছর ধরে আমরা ব্যবসা করে খাচ্ছি। আজকে এই কথা বললে আমরা কি করে আমরা সংসার চালাবো?
আমরা তফসিলি জাতি এখানে ব্যবসা করে দোকানপাট করে আমরা দিন নির্ভর করতাম। আজকে আমরা সব যখন সমুদ্রের জলে যখন উৎসাহ হয়ে গেল, সব দোকানপাট সব ভেসে চলে গেল। তখন আমরা সবাইকে জানিয়েছি, বিডিওকে, পঞ্চায়েতে আর মন্ত্রী সাহেবকে জানিয়েছি। মন্ত্রী সাহেব উনি এসেছিলেন, এসে বলে গেছেন যে আমরা কিছু পাথর ফেলবো। পাথর ফেলার পরে ঠিক আছে তোমরা একটু ওপরে দোকান করো, তারপরে আমরা না হলে তখন পাথর পড়বে তখন তোমরা চলে আসবে নিচে। আমরা সেইভাবে সেই উৎসাহ নিয়ে সবাই বলেছে, আমাদের রাঞ্জা সাহেবও এসেছিলেন, উনিও বলেছেন ঠিক আছে আপনারা মারুন, তারপরে না হলে দেখা যাবে, উনি বলেছিলেন। আমরা সেইভাবে সেই মনে নিয়ে আমরা কিছু দোকানটা করেছিলাম। সেই দোকানে আমরা দিনের বেলা কাজ করে চলে এলাম, রাত্রেবেলা রাঞ্জা সাহেব কিছু লোকজন নিয়ে এসে করাত দিয়ে কেটে পুড়িয়ে সব জ্বালিয়ে দিয়েছেন।
পাশাপাশি তারা জানান, উচ্ছেদের খবর পেয়েই তাদের পাশে এসে দাঁড়ান akhilgiri. তার যেন কোনো রকম শাস্তি না হয়, মুখ্যমন্ত্রীর কাছে আর্জি গ্রামবাসীদের।
আমরা মন্ত্রী সাহেবকে বলেছিলেন, মন্ত্রী সাহেব আপনি আসুন, এসে দেখে যান। উনি এসেছিলেন, এসে দেখেছিলেন। উনি দেখার পরে উনাকে খুব উৎসাহ ধিক্কার করেছেন। সেই কথা শুনে আমরা আজকে আন্দোলন করছি। আর মন্ত্রী আমরা চাইছি সুষ্ঠুভাবে যেন এখানে বসবাস করি, সুষ্ঠুভাবে যেন আমরা রোজ রোজগার করি সেইভাবে।
আপনারা কি চাইছেন?
আর মন্ত্রীর পদটা যেন আবার ভালোভাবে ফিরে আসেন। মন্ত্রী এসেছিলেন যেন আমার কাছে উনি আসেন, এসে আমাদের কাছে সাহায্য করেন। মুখ্যমন্ত্রীকেও বলবো, আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে অখিল বাবুর যেন কোনো দোষ না হয়। উনি খুব আমাদের সুষ্ঠুভাবে পরিচালনা করতেন। যেদিনকে আমরা ডাকবো উনি সেদিকে এসে আমাদের পাশে দাঁড়ান।
একদিকে যখন akhilgiriর পদত্যাগের পাশাপাশি তার গ্রেফতারির দাবিতে সরব বিরোধী দলগুলি সহ নানা মহল, তখন এই যেন এক অন্য ছবি দেখা গেল tajpur এ। তবে যাদের জীবন জীবিকা নিয়ে টানা পড়েন চলছে, তার সমাধান কবে হয় সেটাই এখন দেখার। purbamedinipur থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, onkarbangla।